আজ আমি তৈরি করব পুঁই চিংড়ি বা পুঁইশাক চিংড়ি। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পুঁই চিংড়ি বা পুঁইশাক চিংড়ি। তো পুঁইশাক চিংড়ির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি কিছুটা পুঁইশাকের ডাঁটা, এগুলো ছাল ছাড়িয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আর দেখুন, মাছ দিয়ে একটু ফাল করে নিয়েছি। আর যেই পুঁইশাকের যে মিটুলিগুলো, এগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। নিয়েছি কুমড়ো, নিয়েছি লাল আলু, নিয়েছি আলু। তো আলুটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমার দুশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম হাফ টমেটো আর দিয়ে দিলাম চার কোয়া রসুন, দিয়ে দিলাম হাফ ইঞ্চির একটু বেশি আদা, আর দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। দিয়ে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আর এখানে কিন্তু আরেকটা মশলা আছে, সেটা হলো সরিষা। এখানে আমি ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন সরিষা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি কোন সময় ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, পুঁই চিংড়ি রান্নার জন্য কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো দিয়েছি রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এবার এখানে আমি লাল আলু আর যে সাদা আলু রেখেছি, এই আলুগুলো ভেজে নেব। আর একটু মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজবো, যাতে আলুগুলো পুরো সিদ্ধ হয়ে যায়, মানে আর কি নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। দেখুন, দুরকম আলু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব। এবার ভেজে নেব কুমড়োগুলো। সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। কুমড়ো কিন্তু আমি হাই ফ্লেমেই ভাজবো, তা নাহলে কুমড়ো থেকে কিন্তু একটা জল ছাড়ে, আর লো ফ্লেমে ভাজলে কুমড়ো একদম পুরো ঘেটে যাবে।
দেখুন কুমড়ো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। কুমড়ো কিন্তু আমি এমনভাবে ভেজেছি নাইনটি পার্সেন্ট মতো আমার কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি সবজি ভেজে পুঁইশাক রান্না করা যায়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক পুঁইশাকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন, ভিন্ন ভিন্নভাবেই দেওয়া আছে। দেখুন কুমড়ো আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে এখানে কিছুটা তেল অ্যাড করেছি। এবার আমি এখানে যে চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত খটখটে হয়ে যাবে, খেতে কিন্তু অতটা টেস্ট লাগে না। এবার আমি মাছগুলো তুলে নেব। দেখুন মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু এখানে একটু রাঁধুনিও ফোড়ন দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওই পুঁই চিংড়ি খেতে খুব সুন্দর টেস্ট হয়। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, আর খুব কিন্তু লাল করিনি, একটু মাঝারি করে নিয়েছি। এবার যে মশলা আমি পেস্ট করে নিয়েছি সেই মশলা দিয়ে দেব, আর সঙ্গে দেব হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা আমি খুব সুন্দর করে কষে নিয়েছি, আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব যে পুঁই ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেই ডাঁটাগুলো। এখানে কিন্তু আমি এখন মিটুলিটা দেব না, আর দেব অল্প একটু জল, যাতে মশলাটা তলায় না ধরা লেগে যায়। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে কি লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, কেননা আমি কিন্তু অন্য অন্য সবজিগুলো সব লবণ দিয়েই ভেজে নিয়েছি। এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন সাত থেকে আট মিনিট আমি ডাঁটাগুলো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, আর দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি এখানে যে পুঁই মিটুলিগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। যদি এইভাবে রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। অনেকে পুঁই শাক সিদ্ধ করে রান্না করে, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আবারও চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা হতে দেব।
দেখুন, পুঁই মিটুলি দিয়ে আমি আরও কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। আর পুঁইশাক কিন্তু আমার প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর আলু আর চিংড়ি মাছ দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নেব। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম করেই কষাবো। দেখুন, খুব সুন্দর করে আমি সব উপকরণ কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, কেননা এই রান্নাটা হবে শুকনো শুকনো। এবার আমি চাপা দিয়ে রান্নাটা হতে দেব। আর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। যেহেতু এখানে কুমড়ো আর মিষ্টি আলু দেওয়া আছে, তো এখানে কিন্তু চিনিটা বুঝেই ব্যবহার করতে হবে। এবার লো ফ্লেমে রান্নাটা হতে দেব। আর এই মুহূর্তে আমি লবণটা ব্যবহার করব না, পরে একবার চেক করে যদি প্রয়োজন হয় তাহলে আবার লবণটা দিয়ে দেব। দেখুন, সবজি আর মাছ দিয়ে আমি কিছু সময় রান্না করে নিয়েছি। আর দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। তো দেখুন, সবজিগুলো কিন্তু একদমই গলেনি, সব আস্তে আস্তে আছে, মানে আর কি ঘ্যাটেনি। এবার আমি এখানে দিয়ে দেব সরিষা বাটা। এই সরিষা বাটা দেওয়াতে কিন্তু এই পুঁইশাক চিংড়ির রেসিপি খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। যদি কেউ এই এইভাবে রান্না না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার এইভাবে রান্না করে খাবেন। মুখের স্বাদ কিন্তু অসাধারণ হয় এতে, আর অসাধারণ টেস্ট হয় এইভাবে পুঁইশাক চিংড়ি রান্না করলে। এটা আপনারা বল নামও দিতে পারেন পুঁই চিংড়ি রসা। দেখুন, রসা রসাই কিন্তু হয়েছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। সরিষাটা দিয়ে খুব বেশি সময় কিন্তু রান্না করবেন না, তাহলে সরিষার যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা কিন্তু থাকবে না। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। তো আপনারা এইভাবে বাড়িতে পুঁই চিংড়ি রসা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, দেখতে কত সুন্দর, আর গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি গরম ভাতে পরিবেশন করব, আপনারাও গরম গরম ভাতে পরিবেশন করুন। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।